আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বন্ধের দিনে আমরা চলে এসেছি একটি সুন্দর পাহাড়, তার মাঝে আবার একটি লেক। এখানে একটু ভিন্নতা রয়েছে, পাতাগুলো লাল যে বর্ণে হচ্ছে শরৎকাল, এবং এখানে ঘোড়ার রাইড রয়েছে, ঘোড়ার গাড়ি এবং সিঙ্গেল ঘোড়া উঠতে পারবেন সবাই যদি এখানে আসেন। আপনাদেরকে চলেন এই জায়গাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
वो सोना नबी है मेरा नबी, मेरा नबी, सोना नबी, सबसे प्यारा नबी।
এই পার্কটির নাম হচ্ছে হারুনা, এই পাহাড়টির নাম হচ্ছে Haruna, Haruna prefectural natural park. কি সুন্দর জায়গা, মন জুড়িয়ে যাচ্ছে।
फायकुन कुन फायकुन कुन फायकुन कुन फायकुन कुन फायकुन कुन फायकुन। सदक़ल्लाहुल अलियुल अज़ीम। सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम। मन के मेरे ये भरम, कच्चे मेरे ये करम, लेके चले हैं कहाँ मैं तो जानू ना।
ভয় লাগে সামনে। ইকুরা আনো নানি ওখানে চেনেন? ওকারিমাশিতা। পনেরো মিনিট ঘোরাবে এই ঘোড়া দিয়ে, একজন এক হাজার টাকা, অনেক এক্সপেন্সিভ। তো যারা আসবে হয়তো জাপানে সচরাচর দেখা যায় না, তাই এত বড় ঘোড়ায় অনেকে ওঠার জন্য অনেক আকুল অপেক্ষায় থাকে। এক্সাইটিং এবং সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। প্রকৃতির মাঝে সময় কাটাতে কাটাতে বিকাল পেরিয়ে সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে। এই সুন্দর প্রকৃতি ছেড়ে এখন চলে যেতে হবে। ততদিন আপনারা ভালো থাকবেন, আবার কোথাও দেখা হবে। Till then, good bye.
ফায়াকুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।